মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। মনের ব্যথা মনে আছে বোঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবারে মনের জ্বালা। ভালোবাসি তোমাকে যে আমি কতটা, যত ভাবি ততবারে মনের জ্বালা। ও নবী তোমার প্রেমে দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যত দিন যত দিন বাঁচব ধরাই গাইব তোমার শান। আমি যত দিন যত দিন বাঁচব ধরাই গাইব তোমার শান।